মেগা নিলামের প্রথম দিন দারুণ চমক দেখিয়েছে কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে চব্বিশ কোটি টাকা দিয়ে Venkatesh Iyer কে ও Quinton de Kock কে চার কোটি টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছে। তার পাশাপাশি kkr দলের আরও তিন পুরনো প্লেয়ার রহমান আল্লাহ গুরবাজ, অঙ্কৃশ রঘুবংশী ও বৈভব আরোরাকে কিন্তু নিজের দলে ফিরিয়ে এনেছে। তার পাশাপাশি আরও দুটি নতুন প্লেয়ারকে নিজের দলের সাথে যুক্ত করেছে, যেখানে মেগা নিলামের প্রথম দিন শেষ হওয়ার সাথে সাথেই kkr দল মোট সাত প্লেয়ারকে নিজের দলের সাথে যুক্ত করে ফেলেছে। যেখানে এই ভিডিওতে তোমাদের জানাবো যে প্রথম দিনের জন্য কাদের কাদের নিজের দলের সাথে যুক্ত করেছে, তার পাশাপাশি দ্বিতীয় দিনের জন্য কত টাকা বেঁচে রয়েছে kkr টিমের কাছে, অর্থাৎ কত টাকা খরচ করে ফেলেছে আর কত টাকা রয়েছে হাতে দ্বিতীয় দিনে অপশন করার জন্য নাইট শিবিরের কাছে। এই দুটি বিষয়ে কিন্তু জানাবো এই ভিডিওতে, যে প্রথম দিন কাদের কাদের কিনেছে ও আর কত টাকা বেঁচে রয়েছে। তাই এই বিষয়ে জানার থাকলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যেখানে কলকাতা নাইট রাইডার্স টিম নিলামের প্রথমে কিন্তু Venkatesh Iyer এর ওপরে ঝাঁপিয়ে পড়েছিল, যেখানে Venkatesh Iyer এর ওপরে প্রায় তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে এই Venkatesh Iyer কে দলে আরও ফিরিয়ে নিয়ে এনেছে। এটি কিন্তু একটি অবাক করে দেওয়ার মতো বিষয় যে Venkatesh Iyer এর ওপরে এত টাকা খরচ করবে kkr দল, সেটা কিন্তু কেউ ভাবতে পারেনি। তবে Venkatesh Iyer কে আবারও দলে ফিরিয়ে নিয়ে এসেছে নাইট শিবির। তার পাশাপাশি Quinton de Kock এর ওপরে প্রায় তিন কোটি ষাট লক্ষর মতো খরচ করেছে নাইট শিবির, যেখানে Quinton de Kock আসায় কিন্তু kkr দলের ওপেনিং জুটিটি ভালো হয়ে উঠেছে, এটা কনফার্ম। যেখানে সুনীল নারিন ও Quinton de Kock ওপেনিং করবে, এটি কনফার্ম দু হাজার পঁচিশের জন্য। তবে Quinton de Kock kkr দলে আসায় কিন্তু অনেকেই খুশি হয়েছে। তার পাশাপাশি কিন্তু রহমান আল্লাহ গুরবাজকে দু কোটি টাকা দিয়ে নিজের দলের সাথে আবারও যুক্ত করেছে, যেখানে গুরবাজের বেস প্রাইস দু কোটি টাকা দিয়ে তাকে আবারও দলে ফিরিয়ে নিয়ে এসেছে নাইট শিবির। এটিও কিন্তু একটি ভালো কাজ করেছে আমার মতে। তাই আপনাদের মতামত কি এই গুরবাজকে নিয়ে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তার পাশাপাশি নটরেজকে কিন্তু দলে নিয়েছে kkr দল, যেখানে সাউথ আফ্রিকার বিস্ফোরক ফাস্ট বোলার এই নটরেজকে কিন্তু দলে নিয়েছে নাইট শিবির, যেখানে ভালো কিছু কিন্তু বোলারকে পায়নি অকশনে, তখন এই বোলারকেই কিন্তু দলের সাথে যুক্ত করেছে, যেখানে তাকে কিন্তু ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দলের সাথে যুক্ত করেছে।
নটরেজও কিন্তু ভালো বোলার, সেটা আমরা সবাই জানি। তবে নটরেজের পারফরম্যান্স আগামী বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ভালো ছিল না, তাই কিন্তু তার ওপরে থাকবে আমাদের সবথেকে বেশি নজর। যেখানে তারপর কিন্তু দলে ফিরিয়ে নিয়ে এসেছে অঙ্কৃশ রঘুবংশীকে kkr দল তিন কোটির মতো খরচ করে, যেখানে অঙ্কৃশ রঘুবংশীর ওপরে তিন কোটি খরচ করতে হয়েছে নাইট শিবিরকে। যেখানে অঙ্কৃশ রঘুবংশীকে আবারও একজন মিডিল অর্ডার ব্যাটসম্যান হিসেবে দলে ফিরিয়ে নিয়ে এসেছে নাইট শিবির। এটি একটি দারুণ সুখবর kkr ফ্যানেদের জন্য। তার পাশাপাশি কিন্তু বৈভব আরোরাকে কিন্তু এক কোটি আশি লক্ষ টাকা দিয়ে দলে ফিরিয়েছে নাইট শিবির, যেখানে হর্ষিত রানার সঙ্গী বৈভব আরোরাকে আবারও দলে ফিরিয়ে নিয়ে এসেছে মাত্র এক কোটি আশি লক্ষ টাকায়। এটিও কিন্তু একটি ভালো কাজ করেছে আমার মতে, যে বৈভবকে আরও দলে ফিরিয়ে নিয়ে এসেছে। তার পাশাপাশি ময়ঙ্ক মার্কান্ডেকে মাত্র তিরিশ লক্ষ টাকা দিয়ে দলের সাথে যুক্ত করেছে। ময়ঙ্ক মার্কান্ডে কিন্তু একটি ভালো প্লেয়ার, সে কিন্তু এর আগে এসআরএইচের দলে ছিল, সেখানে কিন্তু মোটামুটি পারফরম্যান্স করেছিল। তবে এই হচ্ছে সাত প্লেয়ার যাদেরকে দলের সাথে যুক্ত করেছে নাইট শিবির নিলামের প্রথম দিন। এই সাতজনের বিষয়ে অবশ্য নিচে কমেন্ট করুন। তবে এরপর জানাবো যে kkr দলের কাছে কত টাকা রয়েছে দ্বিতীয় দিনের জন্য। যেখানে নাইট শিবিরের কাছে এখন মাত্র কিন্তু দশ কোটি টাকা বেঁচে রয়েছে, যেখানে দশ কোটি দিয়ে আরও কিন্তু অনেক প্লেয়ারকে কিনতে হবে। তাই কিন্তু এরপর ভাবনা চিন্তা করে অপশনের ওপরে বিট লাগাবে নাইট শিবির। তবে এখন পর্যন্ত ভালো প্লেয়ার নিজের দলের সাথে যুক্ত করেছে। তবে আমাদের দেখার বিষয় থাকবে দ্বিতীয় দিন কীরকম খেলা দেখাচ্ছে অকশনে নাইট শিবির। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করুন। তাই আপনাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।